ভাগ্য আমাকে পথের পাথর বানিয়েছে। যেই পাশ দিয়ে গেল সে লাথি মেরে চলে গেল, রাস্তার পাথর। আমি কতক্ষণ অনুভব করেছি আমাকে এ সম্পর্কে জিজ্ঞাসা করো না। আমি অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম, কিন্তু তবুও আমি আমার গন্তব্যে পৌঁছাতে পারিনি। কেউ সামনে ছুঁড়ে মারল, কেউ ছুঁড়ে ফেলার চেষ্টা করল। ভাগ্য আমাকে পথের পাথর বানিয়েছে। যেই পাশ দিয়ে গেল সে লাথি মেরে চলে গেল, রাস্তার পাথর। আমি প্রথমে কি করতে পারি, এরপর কি করব ভাবছি। পৃথিবী ছেড়ে যদি চলে যাই, তুমি কি আমাকে মনে রাখবে? ভাগ্য আমাকে পথের পাথর বানিয়েছে। যেই পাশ দিয়ে গেল সে লাথি মেরে চলে গেল, রাস্তার পাথর। হিরে হয়ে উঠে এবং একটি স্ফুলিঙ্গ তৈরি করে আমি প্রতিটি ভ্রমণকারীকে থামিয়ে দিলাম, কিন্তু এই প্রত্যাশাও ভেঙে গেল। আমি আবার পড়ে গেলাম। ভাগ্য আমাকে পথের পাথর বানিয়েছে, রাস্তার পাথর।